BD Blacksmith চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদের দেখাবো যে খেজুর গাছ ঠিক কতদিন পরে গাছে নলি লাগালে সুন্দরভাবে চাষলে কিভাবে সুন্দরভাবে রস পাওয়া যায়। এই ভিডিওটা দেখলে আপনাদের আর কোনো ভিডিওটা দেখা লাগবে না। আমি কিন্তু এই গাছটা প্রথম পার্টে দেখাইছি কিভাবে কাটছি, আবার কতদিন ঠিক কতদিন পরে গাছটা কাটে সুন্দরভাবে নল বসাইয়ে রস বের করতে হবে এবং ঠিক সময় মতন যদি নলি বসান তাহলে দেখবেন যে কি পরিমাণ রস পাওয়া যায়, সেটাও কিন্তু আমি আপনাদের দেখাবো। তাই আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে আস্তে আস্তে দেখতে থাকুন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা একটা লাইক দিয়ে পাশে থাকবেন। দেখবেন সঠিকভাবে কিভাবে গাছে নলি বসাতে এবং ঠিক কতদিন পরে গাছে নলি বসালে সুন্দরভাবে অনেক রস পাওয়া যায় সেটাই কিন্তু আমি আপনাদের দেখাবো। জাস্ট একটা ভিডিও, আর কিন্তু আপনাদের কোনো ভিডিও দেখা লাগবে না, শুধু এই ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে সুন্দরভাবে সঠিকভাবে খেজুর গাছ কাটলে কত সুন্দরভাবে রস পাওয়া যায়। তাই আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে আস্তে আস্তে দেখতে থাকুন।
দেখেন আমি কত সুন্দরভাবে সঠিকভাবে গাছে কিভাবে নলি লাগাই। আর ঠিক আপনারা একটা কথা মনে রাখবেন, যতদিন আপনারা গাছ কাটেন এই গাছটা সুন্দরভাবে শুকায় উপরে কালো যতদিন না হবে ততদিন পর্যন্ত গাছটা চাষবেন না, কারণ অতি দ্রুত গাছ চাষলে গাছটা কিন্তু মরে যাওয়ার সম্ভাবনা থাকে এবং ভালো মানের রস পাওয়া যায় না। তাই আমি আপনাদের দেখাচ্ছি, দেখেন আমাদের গাছের সামনে দেখছেন হালকা কালচে কালচে দাগ পড়ছে, কারণ এরকম দাগ পড়লে আপনারা নলি লাগাবেন এবং চাষবেন, এবং এই চাষার পরের দিন কিন্তু এর থেকে ডাবল রস পাওয়া যাবে, সেটাও কিন্তু আমি আপনাদের দেখাবো। তাই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা একটা লাইক দিয়ে অবশ্য অবশ্যই পাশে থাকবেন, কারণ এটা সুন্দরভাবে সঠিক নিয়মে খেজুর গাছ কাটা, তাই এই গাছে কিন্তু অনেক অনেক রস পাওয়া যাবে। তাই আপনারা ভিডিওটা দেখে পাশে থাকেন এবং ভিডিওটা কেমন লাগলো কমেন্টে একটু জানাবেন। আপনারা দেখছেন কত সুন্দরভাবে দেখছেন, এ কিন্তু প্রথম দিন আমি কিন্তু এই গাছটা কিন্তু আগের দিন কাটছিলাম, শুধু সেই ভিডিওটা দেখছি। ঠিক এক সপ্তাহ পরে কিন্তু আমি গাছটা চাষলাম। দেখছেন প্রথম চাষাতেই কিন্তু সঠিকভাবে খেজুর গাছটা কাটা, তাই দেখছেন প্রথম চাষে কিন্তু অনেক রস পাওয়া যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সঠিকভাবে খেজুর গাছটা কাটা।
আপনারা এই ভিডিওটা দেখলে আপনাদের আর কোনো ভিডিওটা দেখা লাগবে না। আসলে সঠিকভাবে খেজুর গাছ কাটলে এরকম সুন্দরভাবেই রস পাওয়া যায়। তাই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা একটা লাইক দিয়ে পাশে থাকবেন। সো দেখা হচ্ছে দ্বিতীয় পার্টে। আপনারা যদি তৃতীয় পার্ট দেখতে চান, তৃতীয় পার্টে কিন্তু এর থেকে অতিরিক্ত রস পাওয়া যাবে। সেই ভিডিওটা যদি দেখতে চান আপনারা কমেন্টে জানাবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা একটা লাইক দিয়ে পাশে থাকবেন।